প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, একটি এককের নর্ম প্লাস মাইনাস ওয়ান এবং প্রত্যেক সংখ্যা যার নর্ম প্লাস মাইনাস ওয়ান তা একক হবে। তার মানে এককের নর্ম হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। বলা হচ্ছে যে এই প্লাস মাইনাস ওয়ান যার নর্ম প্লাস মাইনাস ওয়ান সেটা একক হবে, অথবা alpha belongs to Q, Q হচ্ছে মূলদ সংখ্যা, এখানে রুট মিউ রুট এম এটা হচ্ছে অমূলদ সংখ্যা, একটি একক হবে যদি এবং কেবল যদি নর্ম বা এন অফ আলফা সমান প্লাস মাইনাস ওয়ান হয়। ধরি আলফা একটি একক যার যখন তখন আলফা দ্বারা ওয়ানকে ভাগ করা যায়, অর্থাৎ ওয়ান বাই আলফা সমান ধরে নিচ্ছি বিটা, আলফা দ্বারা এককে ভাগ করা যায় এবং ওয়ান বাই আলফা সমান ধরে নিচ্ছি কত বলতো বিটা, অতএব এটা আর আর গুণ করলে হয় আলফা বিটা সমান হচ্ছে ওয়ান, সমীকরণ নাম্বার এক। এখন এটার উপর যদি নর্ম এটার উপর যদি এরকম ভার চিহ্ন দেওয়া হয় তাহলে এটা হবে ভার আলফা বিটা ভার সমান ওয়ানের ভার। ওয়ান যেহেতু একটা বাস্তব সংখ্যা তাহলে এটা ভার চিহ্ন দিলে ওয়ানই হবে, আর এটা লেখা যায় alpha bar into beta bar, সমীকরণ নাম্বার দুই। অতএব N of alpha N of beta, N হচ্ছে নর্ম, এটা সংজ্ঞা, সংজ্ঞা অনুযায়ী এন অফ আলফা সমান হচ্ছে আলফা ইন্টু আলফা বার, আর এন অফ বিটা সমান হচ্ছে beta into beta bar, alpha গুণন বিটা, আলফা গুণন বিটা, আলফা বার গুণন বিটা বার। আলফা বিটা এটা আমরা সমীকরণ এক নংয়ে পড়েছি, আলফা বিটার মান হচ্ছে কত বলতো ওয়ান, আলফা বিটার মান ওয়ান। আবার আলফা বার বিটা বার এটার মান হচ্ছে কত টু, তাহলে এখানে ওয়ান গুণন এখানে one alpha bar beta bar এটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণন ওয়ান, তার মানে ওয়ান গুণন ওয়ান, এটা ওয়ান এটা ওয়ান, তাহলে গুণ করলে ওয়ান হয়ে যাচ্ছে। এখন যেহেতু N alpha comma N beta belongs to Z, Z মানে পূর্ণ সংখ্যা, ইন ইমপ্লাইজ that লেখা যায় এন আলফা সমান প্লাস মাইনাস ওয়ান, এটা লেখা যায়, এটা আমাদের দেওয়া আছে। বিপরীতক্রমে ধরি এন আলফা সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে এন আলফার মান ওয়ান অথবা মাইনাস ওয়ান, তাহলে এন আলফা হচ্ছে আলফা ইন্টু আলফা বার, তাহলে আলফা ইন্টু আলফা বারের মান ওয়ান অথবা মাইনাস ওয়ান। তাহলে এখন দেখো লেখা যায় এটা alpha into alpha into alpha bar সমান ওয়ান, আর এই মাইনাসটা ভিতরে নিয়ে আসলাম, তাহলে মাইনাসটা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে হয় alpha into minus alpha bar সমান ওয়ান। তাহলে লেখা যায় দেখো এখানে আলফা বার, আলফা বার সমান লেখা যায় ওয়ান বাই আলফা, আর এখানে মাইনাস আলফা বার সমান লেখা যায় ওয়ান বাই আলফা। উভয় ক্ষেত্রে আলফা দ্বারা ওয়ানকে ভাগ করা যায়, অতএব আলফা একটি একক। আশা করি একটু বুঝতে পেরেছ, এটাই প্রমাণ। একটি এককের নর্ম প্লাস মাইনাস ওয়ান এবং প্রত্যেক সংখ্যা যার নর্ম প্লাস মাইনাস ওয়ান তা একক হবে, অথবা alpha belongs to Q root M একটি একক হবে যদি এবং কেবল যদি এন আলফা সমান প্লাস মাইনাস ওয়ান হয়। তাহলে এটা প্রমাণ করছি, ধরি আলফা একটি একক, তখন আলফা দ্বারা ওয়ানকে ভাগ করা যায় এবং ওয়ান বাই আলফা সমান বিটা ধরি, তাহলে আলফা বিটা সমান হচ্ছে কত ওয়ান, সমীকরণ নাম্বার এক। এখন দেখো, অতএব আলফা বিটা হোল বার সমান হচ্ছে, এটার উপর বার চিহ্ন দেওয়া হলো, এটা ওয়ানের উপর বার, ওয়ান একটা বাস্তব সংখ্যা ওয়ান হয়ে গেল, আর এটা হচ্ছে আলফা বার বিটা বার। এখন দেখো আলফা বার, অতএব N alpha into N beta, N হচ্ছে নর্ম সমান হচ্ছে alpha into alpha bar beta into beta bar. Alpha অর্থাৎ বার ছাড়াগুলো এক পাশে নিয়ে আসলাম, ভারযুক্তগুলো অন্য পাশে নিলাম, এটার মান ওয়ান, এটার মানও ওয়ান, তাহলে ওয়ান গুণন ওয়ান তার মানে কত হয়, এটা ওয়ান হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা দুইটার গুণফল ওয়ান। যেহেতু এন আলফা এবং N beta belongs to Z imply that N alpha সমান হবে প্লাস মাইনাস ওয়ান। বিপরীতক্রমে ধরি, বিপরীতক্রমে ধরে নিচ্ছি যে আলফা আলফা বার সমান ওয়ান, বিপরীতক্রমে ধরি আলফা এন আলফা সমান প্লাস মাইনাস ওয়ান, তার মানে প্লাস মাইনাস একবার প্লাস হবে, আরেক প্লাস ওয়ান আরেকবার মাইনাস ওয়ান, তাহলে এন আলফা হচ্ছে আলফা আলফা বার সমান ওয়ান, আলফা আলফা বার সমান মাইনাস ওয়ান, মাইনাসটা ভিতরে নিয়ে আসলাম, তাহলে alpha into minus alpha bar সমান ওয়ান, তাহলে alpha bar minus alpha bar সমান ওয়ান বাই আলফা, উভয় ক্ষেত্রে ওয়ান বাই আলফা হয়েছে, উভয় ক্ষেত্রে আলফা দ্বারা ওয়ানকে ভাগ করা যায়, অতএব আলফা একটি একক। প্রশ্ন, যে কোনো বাস্তব দ্বিঘাত ফিল্ডের অসংখ্য একক আছে। আবার বলছি, যে কোনো বাস্তব দ্বিঘাত ফিল্ডের অসংখ্য একক আছে। তাহলে এটা প্রমাণ করার জন্য মনে করি বাস্তব দ্বিঘাত ফিল্ড কিউ রুট এম, যেখানে এম বর্গমুক্ত সংখ্যা, বর্গমুক্ত সংখ্যা বর্গযুক্ত সংখ্যা কোনটা, যেমন ফোর, ফোর একটি বর্গযুক্ত সংখ্যা কারণ টু স্কোয়ার সমান কত টু, কিন্তু রুট থ্রি এটা একটা বর্গ মুক্ত সংখ্যা কারণ থ্রিটা থ্রি বর্গ নেই, মানে বর্গ কোনো সংখ্যা বর্গমূল নেই, এই কারণে বলা হচ্ছে বর্গ মুক্ত সংখ্যা। এম হচ্ছে এখানে বর্গমুক্ত সংখ্যা এবং এম এর মান জিরোর থেকে বড়। তাহলে দেখো এটা লেখা যায়, যদি এম কে চার দ্বারা ভাগ করা যায় তাহলে ভাগশেষ দুই হতে পারে, এক হতে পারে, ভাগশেষ কত এক দুই তিন এরকম হতে পারে। তাহলে যদি দুই আর তিন দ্বারা তিন হয়, ভাগশেষ দুই এবং তিন হয়, অর্থাৎ চার দ্বারা কোনো কিছু, যেমন পাঁচকে যদি চার দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত এক। এক্ষেত্রে এরকম সংখ্যাকে ধরা হয় না যেটার ভাগশেষ, এটা যদি ছয় হইতো তাহলে এটা ভাগশেষ কত বলতো, এটা হতো কত দুই। এরকম সংখ্যা নেওয়া হয়েছে যার ভাগশেষ দুই অথবা সাত হতে পারতো এরকম। তখন আলফা সমান, এটা কিন্তু সংজ্ঞা অনুযায়ী লেখা যায়, আলফা সমান A plus B root M, যেখানে এ বি বিলংস টু কত জেড, এরকম লেখা যায়। এখন এন, এটা কিন্তু মনে রাখতে হবে, এন আলফা এটা হচ্ছে নর্ম হচ্ছে কত প্লাস মাইনাস ওয়ান, এককের এটা একক প্লাস মাইনাস ওয়ান। তাহলে এন আলফা সমান লেখা হয় দেখো এরকম এ প্লাস বি আলফার পরিবর্তে N of A plus B root M. নর্মের ক্ষেত্রে একবার হবে, নর্মের ক্ষেত্রে এরকম হবে যেটাই থাকুক না কেন, এটা A plus B root M, আরেকবার হবে A minus B root M সমান হচ্ছে প্লাস মাইনাস কত ওয়ান। দেখো এরকম পাচ্ছি আমরা A plus B root M, আরেকটা হচ্ছে A minus B root M. এটা সূত্রটা যদি আমরা চিন্তা করি X plus Y X minus Y, তাহলে এটা হবে A square A square minus B square সমান কত প্লাস মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানেও ঠিক এরকম হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে যে A square A square minus B square R root M K শুধু এম প্লাস মাইনাস ওয়ান, এটা সমীকরণ নাম্বার এক। হ্যাঁ, যদি দুই নাম্বার সমীকরণ যদি এম সমান, আবার এটা আমরা প্লাস মাইনাসে টু এর ক্ষেত্রে পাচ্ছি, এটা টু থ্রির ক্ষেত্রে পাচ্ছি। আবার যদি এম কে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হয়, তখন আলফা সমান, এটাও কিন্তু আরেকটা সূত্র, A plus B root M by two, এটা লিখতে হয়। এখানে লিখতে হয় A plus B root M, আর এখানে লিখতে হয় A plus B root M by two. তাহলে দেখো এখন N of alpha, N of alpha সমান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। তাহলে আমরা আলফার পরিবর্তে লিখব A plus B root M by two plus minus one. এখন একবার হবে A plus B root M by two, আরেকবার হচ্ছে A minus B root M by two সমান প্লাস মাইনাস ওয়ান। এটাকে গুণ করলে হবে X plus Y X minus Y, এখানে X square minus Y square অর্থাৎ A square minus B square M, নিচে হবে দুই দুগুণে চার, প্লাস মাইনাস কত বলতো ওয়ান, এরকম পাচ্ছি আমরা। এই ক্ষেত্রে আমরা গুণ করে সমীকরণ নাম্বার পাচ্ছি দুই, A square minus B square সমান প্লাস মাইনাস ফোর, সমীকরণ নাম্বার দুই। এখানে বলা হচ্ছে যে অতএব এ ও বি এর জন্য এক নং ও দুই নং এর অসংখ্য সমাধান আছে। এক নং এবং দুই নং, এই দুই নং এর অসংখ্য সমাধান আছে এর বির ভিন্ন ভিন্ন মানের জন্য। এখানেও এক নং এর জন্য অসংখ্য সমাধান আছে। এটা বলা হচ্ছে যে এক ও দুই নং এর অসংখ্য সমাধান আছে, তাদের প্রত্যেকটি হতে একটি একক পাওয়া যাবে।
সুতরাং সুতরাং যে কোনো বাস্তব দ্বিঘাত ফিল্ডের অসংখ্য একক আছে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে আসলেই। হ্যাঁ, এবার আমরা প্রথম থেকে আবার বলছি। দেখো প্রশ্ন হচ্ছে এরকম যে প্রশ্ন হচ্ছে যে কোনো যে কোনো বাস্তব দ্বিঘাত ফিল্ডের অসংখ্য একক আছে, এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে মনে করি বাস্তব দ্বিঘাত ফিল্ড কিউ রুট এম, যেখানে এম বর্গমুক্ত সংখ্যা এবং এম জিরোর থেকে বড়। যদি এম সমান এম কনগ্রুয়েন্স টু বা থ্রি মোড ফোর হয়, অর্থাৎ এম কে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ দুই অথবা তিন হয়, সেই ক্ষেত্রে এই সূত্র আলফা সমান হচ্ছে A plus B root M, যেখানে এ বি বাস্তব এ বি হচ্ছে পূর্ণ সংখ্যা, ধনাত্মক নয়, শুধু পূর্ণ সংখ্যা, ঋণাত্মক হতে পারে ধনাত্মক হতে পারে। এখন দেখো পরেরটা আবার, এখন এন আলফা সমান প্লাস মাইনাস ওয়ান, আমরা আলফার পরিবর্তে এই বসাবো, আর নর্ম মানে হচ্ছে একবার প্লাস আরেকবার হচ্ছে মাইনাস, তাহলে এটা এক নম্বর সমীকরণ। আবার যদি এরকম যদি কথা বলতো দুই নং সমীকরণে এটা হয়, এটা লিখতে দুই নং সমীকরণে যদি এম কে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হয়, সেই ক্ষেত্রে কিন্তু আলফা সমান হবে A plus B root M by two. এখন এন অফ আলফা সমান প্লাস মাইনাস ওয়ান, আলফার পরিবর্তে A plus B by B root M by two বসাবো, একবার প্লাস বসাবো আরেকবার মাইনাস বসাবো। মাইনাস বসিয়ে আমরা এরকম পাচ্ছি, এটাকে গুণ করলে চার, তার মানে দুই ও আমরা পাচ্ছি কত বলতো এক নং সমীকরণ, আর এখানে পাচ্ছি চার নং দুই নং সমীকরণ। এখানে বলছে যে অতএব এ ও বি এর জন্য এক নং ও দুই নং এর অসংখ্য সমাধান আছে, তাদের প্রত্যেকটি হতেই একটি একক পাওয়া যাবে। সুতরাং যে কোনো বাস্তব দ্বিঘাত ফিল্ডের অসংখ্য একক আছে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন X equal three by two plus five by two root over minus three দ্বিঘাত পূর্ণ সংখ্যা কিনা তা যাচাই করো। তাহলে দেওয়া আছে আমাদের X equal three by two plus five by two root three root minus three. এখন দেখো রুটকে এক পাশে রেখে বাকিগুলোকে অন্য পাশে নিয়ে আসি, তাহলে X minus three by two সমান five root minus three by two. এখন উভয় পাশে বর্গ বর্গমূল থাকার কারণে, রুট ওভার থাকার কারণে এটাকে উভয় পাশে বর্গ করে দিলাম, তাহলে এক্স এই পাশেও বর্গ এই পাশেও বর্গ, বর্গ করলে এখানে কিন্তু এরকম হবে। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেই সূত্রটা প্রয়োগ করে সূত্র অনুযায়ী এটা লেখা যায় এক্স স্কোয়ার, এখানে লেখা যায় X square minus two into X into three by two plus three by two whole square equal এখানে লেখা যায় টোয়েন্টি ফাইভ, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, আর মাইনাস রুট থ্রি স্কোয়ার করলে হয় মাইনাস রুট থ্রি, বর্গমূল যেহেতু আছে, আর নিচে হচ্ছে কত ফোর।
এখন দেখো এটা এটা বলে লেখা যায় x square two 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 কাটা, এখানে হচ্ছে three x minus three x plus nine by four সমান তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর বাই চার এরকম হবে, পঁচাত্তর বাই হবে চার। তাহলে দেখো এরকম পেয়ে যাচ্ছি আমরা। এখন এটাকে যদি আমরা এই ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা হবে প্লাস, তার মানে হবে নাইন বাই ফোর, আর এখানে হচ্ছে কত বলতো পঁচাত্তর সেভেন্টি ফাইভ বাই ফোর। এটা যদি আমরা লসাগু করি তাহলে হবে এটা নাইন প্লাস সেভেন্টি ফাইভ, অর্থাৎ ফোর নিচে যাবে ফোর, সেক্ষেত্রে যাবে ফোর নিচে, ফোর যদি নিচে নেওয়া হয় তাহলে এখানে হবে কত nine plus seventy five, nine plus কত সেভেন্টি ফাইভ, তার মানে এটা যোগ করলে এইটটি ফোর বাই ফোর। তাহলে এটাকে যদি ভাগ করা হয় তাহলে কিন্তু এটা হবে twenty one, twenty one equal কত জিরো। তার মানে এখানে এখানে মাইনাস থ্রি এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি আর ধ্রুবক হচ্ছে টোয়েন্টি ওয়ান, এরা হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং সর্বোচ্চ সহগ হচ্ছে এক্স স্কোয়ারের সর্বোচ্চ সহগ হচ্ছে কত বলতো ওয়ান, এক্স স্কোয়ারের সহগ এখানে কত আছে ওয়ান আছে, ওয়ান। অতএব এক্স অতএব কত x equal three by two plus five by two root over minus three পূর্ণ সংখ্যা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন x equal three by two plus five by two root over minus three দ্বিঘাত পূর্ণ সংখ্যা কিনা তা যাচাই করো। তাহলে দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে, এটাকে শুধু বর্গমূলকে এক পাশে রেখে রুট ওভারকে এক পাশে রেখে অন্যগুলাকে থ্রি বাই টুকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে বর্গ করে দিলাম, বর্গ করে দিলে এই রেজাল্ট পাচ্ছি। এখন দেখো এখানে এক পাশে নিয়ে আসি তাহলে প্লাস হবে, এটা হচ্ছে eighty four by four, eighty ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করা যায় তাহলে টোয়েন্টি ওয়ান। তাহলে লেখা যায় এক্ষেত্রে এখানে মাইনাস থ্রি এক্সের সহগ মাইনাস থ্রি এবং ধ্রুবক হচ্ছে টোয়েন্টি ওয়ান, এরা পূর্ণ সংখ্যা এবং সর্বোচ্চ সহগ এক্স স্কোয়ারের সর্বোচ্চ সহগ কত ওয়ান। অতএব x equal three by two plus five by two root over minus three পূর্ণ সংখ্যা। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।